ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল রাজ্যের চিকিৎসা জগতে এক নতুন দিগন্ত, এক নতুন আশার আলো। মানবিকতা, আধুনিক চিকিৎসা ও সেবার সমন্বয়ে এই হাসপাতাল আজ বহু মানুষের ভরসার ঠিকানা। এই হাসপাতালের শিশু বিভাগের দীর্ঘদিন ধরে নিষ্ঠার সঙ্গে পরিষেবা দিয়ে চলেছেন রাজ্যের খ্যাতনামা শিশু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর তাপস ঘোষ। সৎ, মানবিক ও পরোপকারী এই চিকিৎসক শুধু একজন ডাক্তার নন, তিনি অসংখ্য শিশু এবং অভিভাবকদের কাছে এক আস্থার নাম। Positive Barta র সঙ্গে একান্ত সাক্ষাতে নিজের শৈশব, কর্মজীবনের সংগ্রাম, সাফল্য, অভিজ্ঞতা ও জীবন দর্শন আমাদের সঙ্গে ভাগ করে নিলেন ডক্টর তাপস ঘোষ। দেখে নেওয়া যাক এই বিশেষ প্রতিবেদন।
ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল রাজ্যের চিকিৎসার জগতে এক নতুন দিগন্ত, এক নতুন আশার আলো। শহরতলির রানীর খামারে একেবারেই শান্ত, স্নিগ্ধ ও সবুজ পরিবেশে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে এই মেডিকেল কলেজ ও হাসপাতাল। মেডিকেল কলেজে চালু হয়েছে এমবিবিএস কোর্সে পড়াশোনা। মাত্র দশ টাকার বিনিময়ে হাসপাতালে অক্টোবর মাস থেকেই শুরু হয়েছে ওপিডি পরিষেবা। রাজ্যের খ্যাতনামা বিশেষজ্ঞ চিকিৎসকরা এই হাসপাতালে পরিষেবা দিচ্ছেন। এই বিশেষজ্ঞ চিকিৎসকদের তালিকায় একটি অন্যতম নাম ডাক্তার তাপস ঘোষ। সৎ, নিষ্ঠাবান, মানবিক এবং পরোপকারী চিকিৎসকদের মধ্যে একজন অন্যতম এই চিকিৎসক। Positive Barta র সঙ্গে একান্ত সাক্ষাতে নিজের শৈশব এবং কর্মজীবনের বৃত্তান্ত তুলে ধরলেন তিনি। চিকিৎসক তাপস ঘোষ মূলত শহরের বাসিন্দা। উনিশশো ছিয়াত্তর সালে তিনি রাজধানীর বোধজং বয়েজ স্কুল থেকে মাধ্যমিক পাশ করেন। উনিশশো আটাত্তর সালে উচ্চ মাধ্যমিক পাশ করেন। শৈশবে ওনার নিজের ইচ্ছা ছিল ভবিষ্যতে একজন ডাক্তার হবেন এবং মানুষের সেবা করবেন। পরিবারে কেউ ডাক্তার নেই, তাই মা বাবা থেকে শুরু করে সকলেই চেয়েছেন তিনি যাতে এমবিবিএসে পড়াশুনো করেন, পরিবারের একজন অন্তত চিকিৎসক হোক।
ডাক্তার হওয়ার উদ্যোগটা আমার প্রথম থেকেই ছিল, সেই জন্য পড়াশোনা করেছিলাম। আমার পরিবারেও কেউ ডাক্তার নেই, সেই জন্য পরিবারেও একটা ইয়ে ছিল যে তুমি এই লাইনে পড়াশোনা করে ডাক্তার হও, সমাজের উপকার করো, পরিবারের জন্য একটা সহায় সম্বল হবে একজন ডাক্তার। তো সেই উদ্যোগে পড়াশোনা। এমবিবিএস পাশ করার পর কিছুদিন চাকরি করার পর তখন স্পেশালিস্ট হওয়ার জন্য তখন উদ্যমটা আমার বেড়ে যায়। তখন আমি অনেকটা পড়াশোনা করে আমার কিন্তু সেই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি এন্ট্রান্স পরীক্ষা আমার পেতে হয়েছে।
তার মানে কি, চাকরি আমি প্রায় সাত বছর পরে কিন্তু আমি পোস্ট গ্রাজুয়েশন পেয়েছি। তখন আমার বড় বাচ্চার বয়স হচ্ছে চার। সুতরাং age is not a bar. কেউ যদি মনে ইচ্ছা করে যে সংসার নিয়ে পড়াশোনা করা যায়। আমি সবচেয়ে অবাক হওয়ার ব্যাপার হচ্ছে আমার দ্বিতীয় বাচ্চা কিন্তু পিজিআই চণ্ডীগড়ে হয়েছিল, যার জন্য আমার ওইখানে প্রফেসর এবং head of the department madam ছিলেন প্রফেসর লতা কুমার। উনি আমাদের বিদায় সম্বর্ধনা যখন দেন তখন বলেছিলেন যে he is the only a total pediatrician because he has got the degree as well as the two son. তো সুতরাং এই যে কথাগুলো সেগুলো এখন আমার মনে বাজে।
উনিশশো উনআশি সালে তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান মেডিকেল কলেজে এমবিবিএস কোর্সে ভর্তি হন। উনিশশো চৌরাশি সালে তিনি এমবিবিএস পাশ করে কলকাতাতেই তিন বছর ইন্টার্নশিপ করেন। সেই সময়ে তিনি gynaecology, medicine, obstetrics, plastic surgery, dermatology প্রকৃতির ওপর দক্ষতা অর্জন করেন। কলকাতা থেকে রাজ্যে ফিরে এসে উনিশশো অষ্টআশি সালের উনত্রিশ এপ্রিল তিনি স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে চিকিৎসক হিসাবে যোগদান করেন। আর তখন থেকেই শুরু হয়ে যায় একজন ডাক্তার হিসাবে তাপস ঘোষের কর্মজীবন। প্রথমেই তাকে চাকরির সুবাদে যেতে হয়েছে যতনবাড়ি ডিসপেন্সারিতে। তিন বছর সেখানে চিকিৎসক হিসাবে মানুষকে পরিষেবা প্রদান করেন। এরপর তিনি চলে যান চণ্ডীগড়ে। স্নাতকোত্তর ডিগ্রি নিতে পিআই চণ্ডীগড় পেডিয়াট্রিক বিভাগে ভর্তি হন। সে ডিগ্রি সম্পন্ন করে উনিশশো নিরানব্বই সালে তিনি পুনরায় রাজ্যে ফিরে আসেন এবং স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে যোগ দেন। স্নাতকোত্তর ডিগ্রি নিয়ে তিনি নিজেকে আরও বেশি দক্ষ করে তোলেন এবং নিজের মধ্যে একটা সাহস ও শক্তি ফিরে পান। পড়াশোনার দক্ষতা নিয়ে অভিজ্ঞতা অর্জনের স্পৃহায় তিনি অন্যান্য চিকিৎসকদের সঙ্গে টেক্কা দিয়ে নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এগিয়ে যেতে থাকেন। অদম্য ইচ্ছা আর একাগ্রতাকে পুঁজি করে সামনের দিকে এগিয়ে যেতে থাকেন। ফলে তিনি খুব কম সময়ের মধ্যেই রাজ্যের একজন বিশেষজ্ঞ চিকিৎসক হিসাবে নিজেকে গড়ে তোলেন। স্নাতকোত্তর ডিগ্রি নেবার পর শিশু চিকিৎসক হিসাবে তাকে নতুন বাজার প্রাথমিক হাসপাতালে পোস্টিং দেওয়া হয়। সেখান থেকে পরবর্তী সময়ে তাকে উদয়পুর জেলা হাসপাতালে বদলি করা হয়। দু হাজার থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তিনি উদয়পুর জেলা হাসপাতালে ছিলেন। দু হাজার সাত সালে তিনি চলে আসেন আগরতলা জিবি হাসপাতালে। সেখানে তিনি সিনিয়র রেসিডেন্ট হিসাবে কাজে যোগ দেন। দু তেরো সালে তিনি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে এজিএমসিতে কাজ শুরু করেন। দু হাজার কুড়ি সালে এজিএমসিতে অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে ওনার পদোন্নতি হয়। সরকারি চিকিৎসক হিসাবে নিজের কর্মজীবন সম্পন্ন হয়েছে এজিএমসিতেই।
প্রথম পোস্টিং আমার as a senior resident in paediatric department, G B hospital. তারপরে দু হাজার তেরো নাগাদ আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ইন পেডিয়াট্রিক ডিপার্টমেন্টে আমি আমার পদোন্নতি হয়। দু হাজার কুড়ি এপ্রিল মাস পর্যন্ত আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে paediatric department, Agartala government medical কলেজে ছিলাম। তারপর আমাদের প্রমোশন হয়ে অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েট প্রফেসর হয়েছিলাম। তো আমার রিটায়ারমেন্টের আগ পর্যন্ত আমি অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবেই কর্মরত ছিলাম। সেখানে আমার টিচিং এবং রোগী পরিষেবা আমরা স্বাচ্ছন্দ্যেই চালিয়েছি। মাঝে মাঝে কিছু অপ্রীতিকর ঘটনা হয়েছে, হয়নি সেটা বলা যাবে না, কিন্তু মোটামুটি আমার জার্নিটা অনেকটাই সুখকরই ছিল। আমি চেষ্টা করেছি আমার ম্যাক্সিমাম আমার যে নলেজ আছে সেটা দিয়ে লোকের উপকার করার। কতটা আমি সাকসেসফুল হয়েছে সেটা জনগণ বিচার করবে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর থেকে অবসরে চলে যাবার পর কিছুদিন তিনি নিজেকে বাড়ি এবং প্রাইভেট চেম্বারের মধ্যেই সীমাবদ্ধ রেখেছিলেন। আর তখন দিনভর অবসরে থাকতে হতো। তিনি অবসর সময় কাটাতে গিয়ে নিজেকে একেবারেই একাকী অনুভব করতেন। সেই সময় তিনি ডাক পেয়েছেন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে একজন শিশু বিশেষজ্ঞ হিসাবে কাজে যোগ দিতে। শান্তিনিকেতন কর্তৃপক্ষের ডাক পেয়ে তিনি আর কাল বিলম্ব না করে পিডিয়াট্রিক বিভাগে HOD হিসাবে কাজে যোগ দেন। ত্রিপুরা শান্তিনিকেতন হাসপাতালের পিডিয়াট্রিক বিভাগে মোট পাঁচজন চিকিৎসক আছে। এর মধ্যে তিনজন সিনিয়র চিকিৎসক আর দুজন জুনিয়র চিকিৎসক। বর্তমানে এই হাসপাতালে ওপিডি পরিষেবা চালু আছে। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই পরিষেবা চালু আছে। শান্তিনিকেতন হাসপাতাল সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। হাসপাতালের অন্যান্য জিডিএ স্টাফ সহ অন্যান্য স্বাস্থ্যকর্মীরা সব ধরনের সহযোগিতা করে চলেছে। সবকিছুই কর্পোরেট ধাঁচে চলছে। এই সব চিকিৎসক তাপস ঘোষকে খুবই রোগীকে পরিষেবা প্রদানে অনুপ্রেরণা দিচ্ছে। বাইট এক।
আমি ডক্টর তাপস ঘোষ, এই শান্তিনিকেতন মেডিকেল কলেজের পিডিয়াট্রিক ডিপার্টমেন্টে প্রফেসর এবং হেড অফ the department হিসেবে কর্মরত আছি। আমি এই হাসপাতালে সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশে জয়েন করেছি।
তার আগে আমি আগরতলা গভর্নমেন্ট মেডিকেল কলেজে অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে কাজ করতাম। আমার রিটায়ারমেন্ট হয়েছে জানুয়ারি মাসে দু হাজার পঁচিশে। তারপর কর্তৃপক্ষের অনুরোধে আমি এই হাসপাতালে প্রফেসর এবং হেড অফ the department হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছি পিডিয়াট্রিক ডিপার্টমেন্টে। আমি এখানে আমার ডিপার্টমেন্টে মোট পাঁচজন পেডিয়াট্রিশিয়ান আছে, তার মধ্যে তিনজন সিনিয়র, দুজন জুনিয়র। ওদেরকে নিয়ে আমি এই ডিপার্টমেন্ট রান করছি। আমাদের এখানে আপাতত ওপিডি সার্ভিস চালু আছে, ইনডোর সার্ভিস এখনও চালু হয়নি। ওপিডি সেকেন্ড স্যাটারডে বাদ দিয়ে আর ছুটির দিন বাদ দিয়ে মোটে সব দিনই চলে। এখন আগে পরিষেবা দুপুর একটা পর্যন্ত ছিল, গত দু সপ্তাহ ধরে পরিষেবাটা বিকাল বিকালবেলা শিফট অর্থাৎ দুটো থেকে পাঁচটা পর্যন্ত ওই শিফটও চালু হয়েছে। আমার ডিপার্টমেন্টের সিনিয়র এবং জুনিয়ররা মিলে আমরা দুটো শিফটেই আমরা কাজ করছি। সেটা হচ্ছে ওপিডি সার্ভিস। তাছাড়া আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে টিচিং। আমরা ওপিডিতে clinical subject that second semester থেকে ক্লিনিক্যাল ক্লাস করাচ্ছি এবং আমাদের ক্লিনিক্যাল পোস্টিং হচ্ছে আইজিএম হসপিটাল। সেই সেকেন্ড ইয়ারের বাচ্চাদেরকে নিয়ে, ছেলেদেরকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা ওইখানেই ক্লাস করাচ্ছি আপাতত। যতক্ষণ এখানে ইনডোর চালু না হবে সেই ব্যবস্থাই চালু থাকবে। পরিষেবা যেটা আমরা যতটা পারি আমরা দেওয়ার চেষ্টা করছি। এখানে ডিপার্টমেন্টগুলির খুব পরিষ্কার পরিচ্ছন্ন, আউটডোর রিসেপশন থেকে শুরু করে সব কিছু অনেকটাই কর্পোরেট হসপিটাল ধাঁচের, সেটা আমরা কখনো গভর্নমেন্ট হসপিটালে পাইনি। এবং ইনভেস্টিগেশন ব্যবস্থা যেটা গভর্নমেন্ট হসপিটালে অনেক সময় লাগতো, আমরা এখানে খুব অনেক তাড়াতাড়ি পেয়ে যাচ্ছি। যেমন ব্লাড টেস্টের ব্যবস্থা, X ray, sonography, সমস্ত ইনভেস্টিগেশনগুলি আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা করে নিতে পারছি, তাতে আমাদের রোগের ট্রিটমেন্ট করাটা অনেক ইজিয়ার হচ্ছে। তো আমি সেই জন্য কর্তৃপক্ষের কাছে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।
প্রত্যেকের কর্মজীবনে একটা স্মরণীয় ঘটনা ঘটে থাকে। চিকিৎসক তাপস ঘোষের জীবনেও বেশ কিছু স্মরণীয় ঘটনা ঘটেছে। এইসব এখনও স্মৃতি হয়ে ওনার হৃদয়ে জায়গা করে নিয়েছে। একটি স্মরণীয় ঘটনার কথা তিনি তুলে ধরেছেন। তা হলো, তিনি যখন এজিএমসিতে অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে দায়িত্ব পালন করছিলেন, সেই সময়ে খোয়াই থেকে একটি শিশুকে এজিএমসিতে রেফার করা হয়েছে। এই শিশুটিকে বিষাক্ত সাপ কামড় দিয়েছে। সাপের কামড়ে শিশুটির শরীর সিক্ত হতে থাকে। শিশুটি শ্বাস নিতে পারছিল না। শিশুটির অবস্থা দেখে চিকিৎসক নিজেও চিন্তিত হয়ে পড়েন। শিশুটিকে বাঁচানো যাবে তা ভাবতেই পারছিলেন না। তবু ভগবানের ওপর আস্থা, বিশ্বাস আর ভরসা রেখে শিশুটিকে চিকিৎসা শুরু করেন। প্রথমেই শিশুটিকে নিউরোটক্সিন ইনজেকশন দিয়েছেন, কিন্তু এরপরেও শিশুটির দেহ এক প্রকার প্যারালাইসিস হতে থাকে। তাকে অ্যান্টিভেনাম ইনজেকশন দিয়েছেন যাতে সাপের কামড়ের বিষটা নষ্ট হয়ে যায়, আর নিউরোটক্সিন দেওয়া হয়েছে যাতে করে শিশুটির শরীরকে প্যারালাইসিস থেকে মুক্ত করা যায়। শিশুটির মা বাবা, চিকিৎসক, নার্স সকলেই আশা ছেড়ে দিয়েছেন যে শিশুটিকে রক্ষা করা যাবে না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে, শিশুটির নিউরোটক্সিন দেবার পর এক ঘন্টা বাদেই শিশুটি উঠে বসে এবং সে খেতে চেয়েছিল।
জিবি হসপিটালে তখন একটা পিডিয়াট্রিক ডিপার্টমেন্টে খোয়াই থেকে একটা বাচ্চাকে রেফার করা হয়েছিল, সেটা সাপের কামড়। রাত্রিবেলা সাপের কামড় দিয়েছে এবং সকালবেলা পেশেন্টটাকে আগরতলা শিফট করা হয়। তো আমি যখন সকাল সাড়ে নটায় পেশেন্টটা দেখি, তখন দেখছিলাম যে বাচ্চাটার শ্বাস নিতে প্রচণ্ড কষ্ট হচ্ছিল, পা ফুলে গেছে, চোখ বুঝতে পারে চোখ বুজে আসছে বাচ্চাটার। তো সেটা তখন দেখে আমরা ইয়ে বুঝতে পারলাম যে সেটা যে সাপটা ওকে কামড়েছে সেটা হচ্ছে নিউরোটক্সিক টাইপ। ইউজুয়ালি দুরকম বেশি ভ্যারাইটি হয়, সেটা হচ্ছে একটা হচ্ছে ভাইপার জাতীয় সাপ, সেগুলি অ্যাকচুয়ালি ব্লাডটা হিমোলাইসিস করে দেয়, আর একটা হচ্ছে নিউরোটক্সিন, সেটা আস্তে আস্তে শরীরকে প্যারালাইসিস করে দেয়। যেমন ডায়াফ্রামেটিক প্যারালাইসিস হলে পরে শ্বাস বন্ধ হয়ে আসে, আস্তে আস্তে শরীরটা নিস্তেজ হয়ে যায় এবং সেটা যদি ট্রিটমেন্ট না করা হয় মৃত্যুর কোলে পেশেন্ট ধরে ঢলে পড়ে। আমরা জিবি হসপিটালে আমরা পলি ভ্যাকসিন দিয়ে, আমরা অ্যান্টিসিরাম দিয়ে আমরা শুরু করেছিলাম, সাপের কামড়ে অ্যান্টি স্ন্যাক ভেনম দিয়ে শুরু করেছিলাম, কিন্তু বাচ্চাটা ভালো রেসপন্স করছিল না। আলটিমেটলি বারোটার সময় দেখা গেল যে বাচ্চাটা হার্টবিট আছে কিন্তু কোনো শ্বাস প্রশ্বাস নিচ্ছে না, চোখ আস্তে আস্তে বন্ধ হয়ে আছে। আমরা মোটামুটি আশা প্রায় ছেড়েই দিয়েছিলাম। সিস্টাররাও বলছিল যে লাইফ সাপোর্ট আস্তে আস্তে আমরা খুলে নেব। তো তখন আমাদের তখন আমার একটা কথা মনে হয়েছিল যে দেখা যাক, একটা চেষ্টা করে দেখি যে প্যারালাইসিসটা রিকভারি ইয়ে করার জন্য আমাদের কিছু ওষুধ আছে, ফাইসোস্টিগমিন, নিওস্টিগমিন জাতীয় ওষুধ, সেগুলি কোলিনার্জিক অ্যাকশনটাকে সেটা রিভাইস রিভার্সাল করতে সাহায্য করে, কিন্তু দাম খুব কম, আর যেহেতু ইউজ খুব একটা হয় না, বাজারে পাওয়াটা খুব মুশকিল ছিল। তো আমি লিখে দেওয়ার পর বাচ্চার বাড়ির লোক সেটা আমাকে এনে দেয় এবং সিস্টাররা এই ইঞ্জেকশন দেওয়ার পর within five to seven minute আমরা যেটা প্রত্যক্ষ করলাম সেটা হচ্ছে আস্তে আস্তে বাচ্চাটা শ্বাস নিতে শুরু করলো এবং মোটামুটি হাফ অ্যান আওয়ারের মধ্যে শ্বাস প্রশ্বাস অনেকটাই নর্মাল হয়ে গেছে। তার মানে কি, তার নিউরোটক্সিক এফেক্টটা ওষুধটা অনেকটাই নিউট্রালাইজ করে দিয়েছে। সবচেয়ে অবাক হওয়ার ব্যাপার হচ্ছে এক ঘন্টা পর বাচ্চাটা উঠে খেতে চাইছে। যে মা বাবারা ওদের প্রিয়জনের সেই অন্তিম মুহূর্তের জন্য অপেক্ষা করছিল, ওদের মুখে সেই হাসি দেখে তখন আমরা আমার যে শান্তি হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। তো that is my miracle. তো এরকম দুই একটা ঘটনা আরও আছে। সেটা হচ্ছে শ্বাসকষ্টে বাচ্চা ভর্তি হয়েছে, সমস্ত ধরনের ওষুধ দেওয়া হয়েছে, আলটিমেটলি কোনোটাই ভালো রেসপন্স করছে না। পরে দেখা গেল ম্যাগনেসিয়াম সালফেট দেওয়ার পরে বাচ্চার ড্রামাটিক রেসপন্স। তো সেই কতগুলি জিনিস আছে যেগুলি আমাদের মনে অনেক স্যাটিসফ্যাকশন দেয়। ওই যে প্রশংসাটা, সেটা টাকার অঙ্কে সেটাকে মাপ করা যায় না। এটা হয়তো ডাক্তার হিসেবে সেটা আমাদের একটা বড় পাওনা, যেটা অন্য কোনো প্রফেশনে হয়তো পাওয়া যাবে না।
ডাক্তার হওয়ার উদ্যোগটা আমার প্রথম থেকেই ছিল, সেই জন্য পড়াশোনা করেছিলাম। আমার পরিবারেও কেউ ডাক্তার নেই, সেই জন্য পরিবারেও একটা ইয়ে ছিল যে তুমি এই লাইনে পড়াশোনা করে ডাক্তার হও, সমাজের উপকার করো, পরিবারের জন্য একটা সহায় সম্বল হবে একজন ডাক্তার। তো সেই উদ্যোগে পড়াশোনা। এমবিবিএস পাশ করার পর কিছুদিন চাকরি করার পর তখন স্পেশালিস্ট হওয়ার জন্য তখন উদ্যমটা আমার বেড়ে যায়। তখন আমি অনেকটা পড়াশোনা করে আমার কিন্তু সেই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি এন্ট্রান্স পরীক্ষা আমার পেতে হয়েছে। তার মানে কি, চাকরি আমি প্রায় সাত বছর পরে কিন্তু আমি পোস্ট গ্রাজুয়েশন পেয়েছি। তখন আমার বড় বাচ্চার বয়স হচ্ছে চার। সুতরাং age is not a bar. কেউ যদি মনে ইচ্ছা করে যে সংসার নিয়ে পড়াশোনা করা যায়। এবং সবচেয়ে অবাক হওয়ার ব্যাপার হচ্ছে আমার দ্বিতীয় বাচ্চা কিন্তু পিজিআই চণ্ডীগড়ে হয়েছিল, যার জন্য আমার ওইখানে প্রফেসর এবং head of the department madam ছিলেন প্রফেসর লতা কুমার। উনি আমাদের বিদায় সম্বর্ধনা যখন দেন তখন বলেছিলেন যে he is the only a total pediatrician because he has got the degree as well as the two son. তো সুতরাং এই যে কথাগুলো সেগুলো এখন আমার মনে বাজে।
প্রত্যেকের জীবনেই কিছু না কিছু অভ্যাস থাকে, কেউ খেলাধুলা করে, কেউ নৃত্য, কেউ বা সঙ্গীত, কেউ বা অন্য কিছু। শৈশবে চিকিৎসক তাপস ঘোষ ক্রিকেট খেলতেন, একসময় তবলা বাজাতেন, কিন্তু যখন চিকিৎসক হয়ে কর্মজীবন শুরু করেন তখন তিনি খেলাধুলা বা সাংস্কৃতিক কোনো কর্মকাণ্ডে যুক্ত হতে পারেননি। তিনি সামাজিক কাজকর্মও করে থাকেন। যখন মনে চাইবে তখন তিনি অনাথ আশ্রমে বা বৃদ্ধাশ্রমে আবাসিকদের মধ্যে খাবার দাবার প্রদান করেন।
পড়াশোনা ছাড়াও আমার কিছু হবি ছিল। আমি কলেজ টিমে, মেডিকেল কলেজ টিমে আমি ক্রিকেট খেলতাম, আর সাংস্কৃতিক ব্যাপারটার সঙ্গে আমার যোগাযোগ ছিল। আমি একসময় খুব ভালো তবলা বাজাতাম, এখন আমার প্র্যাকটিস নেই, সেই জন্য খুব একটা বাজানো হয় না। তো কলেজে মোটামুটি সব অনুষ্ঠানে আমাকে প্রায় তবলা বাজাতে হতো। আগরতলায় থাকতেও আমি ক্লাস টুয়েলভে পরে অনেক বড় বড় ফাংশন করেছি সঙ্গতকার হিসাবে।
খেলাধুলা তারপরে আর এমবিবিএসের পরে খুব একটা হয়ে ওঠেনি, কিন্তু সাংস্কৃতিক জগতের সঙ্গে আমি এখনও ওতপ্রোতভাবে জড়িত আছি। সময় পেলেই আমি কোনো ভালো অনুষ্ঠান, গানের অনুষ্ঠান থাকলে, কোনো ইনস্ট্রুমেন্টাল, কোনো উচ্চাঙ্গ সঙ্গীত অনুষ্ঠান থাকলে আমি সেগুলি অ্যাটেন্ড করি। আর আমার একটা হবি হচ্ছে বিভিন্ন অনাথ আশ্রম বা বৃদ্ধাশ্রম, এগুলিতে কিছু আমার ছেলেদের জন্মদিনে হোক, বাবা মা বাবার মৃত্যু দিবস হোক, ওইগুলিকে সাহায্য করা। আমি লোক দেখানো খাওয়া দাওয়া এগুলোতে খুব একটা বিশ্বাস করি না। আমি পার্টিকুলার ওই ডেটগুলিতে ওইখানে গিয়েই আমি সামগ্রীগুলি দিয়ে আসি, যাতে ওরা একদিন মহানন্দে থাকতে পারে। সেটাকে আমি আমার মনে হয় আমার দিক থেকে কিছুটা আমার ছোট্ট প্রয়াস, কিছু করার চেষ্টা।
দাম্পত্য জীবনের কথা বলতে গিয়ে তাপস ঘোষ বলেন, উনিশশো নব্বই সালে তিনি বিয়ে করেছেন। বড় ছেলে উনিশশো একানব্বই সালে ডিসেম্বর মাসে জন্মগ্রহণ করেছে। বড় ছেলে এখন পুনেতে শ্রী চৈতন্যতে অধ্যক্ষ হিসাবে কাজ করছে। ছোট ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। দুই ছেলেই পুনেতে বসবাস করছেন। স্ত্রী ছিলেন গৃহিণী। তিনি নিজের সম্পূর্ণ জীবনটা স্বামী এবং দুই পুত্রের জন্যই কাটিয়ে দিয়েছেন। নিজের জন্য তিনি ভাবেননি। স্ত্রী তাকে সব দিক দিয়ে সহযোগিতা করেছেন বলেই তিনি নিজে একজন বিশেষজ্ঞ চিকিৎসক হয়েছেন। দুই ছেলে আজ সমাজে প্রতিষ্ঠিত হয়েছে।
আমার বিয়ে হয়েছিল উনিশশো নব্বই সালে। আমার প্রথম বাচ্চা, যার বড় বাচ্চার জন্ম হয়েছিল একানব্বইয়ের ডিসেম্বর। সে আগরতলা থেকেই ক্লাস টুয়েলভ পাশ করে। তারপর থাপার ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে পাতিয়ালা মেকানিক্যাল পাশ করে। সে পরবর্তীকালে আকাশ কোচিং সেন্টারে জয়েন করে অ্যাজ এ ফিজিক্স টিচার। পরে শ্রী চৈতন্যতে জয়েন করেছে। এখন সে শ্রী চৈতন্যতেই জুনিয়র কলেজে সে প্রিন্সিপাল হিসেবে কর্মরত আছে। ছোট ছেলেও আমার ইঞ্জিনিয়ারিং পাশ করেছে, বিটেক করেছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং সেই থাপার থেকে। সে এখন সাইবার সিকিউরিটি কনসালটেন্ট হিসাবে একটা এমএনসি কোম্পানিতে আছে। দুজনেই পুনেতেই আছেন। আর আমার স্ত্রী হাউস ওয়াইফ, সে তার নিজের জীবনটা আমার জন্য হোক, আমার ছেলে মেয়েদের জন্য বড় করার জন্য সে পুরো লাইফ ডেডিকেট করেছে। সেজন্য আমি তার প্রতি কৃতজ্ঞ।
কারণ ওর এরকম যদি ইয়েটা না থাকতো, আমার ছেলেমেয়েরাও পড়াশোনা এতটা ভালো হতে পারতো না, করতে পারতো না। তো she is a inspiration to me and also my to my sons.
সমাজের জন্য তিনি বার্তা দিয়েছেন, যারা নতুন মা হবেন তারা ছেলে এবং মেয়ে দুজনকেই সমান চোখে দেখভাল করবেন, শিশুকে অধিক যত্ন করবেন। মনে রাখবেন, মানুষের দুধ মানুষের জন্য আর গরুর দুধ গরুর জন্য। মায়ের দুধ শিশুকে সব দিক থেকে রক্ষা করে, তাই শিশুকে নিজের বুকের দুধ দেবেন।
দীর্ঘ কর্মজীবনের অভিজ্ঞতা, নিরলস পরিশ্রম আর মানবিক মনন, এই তিনের মেলবন্ধনে ডক্টর তাপস ঘোষ আজ রাজ্যের একজন সফল ও শ্রদ্ধেয় শিশু বিশেষজ্ঞ চিকিৎসক। সরকারি পরিষেবা থেকে অবসর নেওয়ার পরও মানুষের সেবা থেকে নিজেকে দূরে রাখেননি তিনি। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে যোগ দিয়ে আরও শিশুদের সুস্থ ভবিষ্যৎ গড়তে সমানভাবে কাজ করে চলেছেন। তার জীবন কথা আমাদের শেখায়, ইচ্ছা শক্তি, অধ্যবসায় আর মানবিকতার মাধ্যমে যে কেউ নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে পারে। ডক্টর তাপস ঘোষের মতো চিকিৎসক চিকিৎসা ব্যবস্থার প্রকৃত শক্তি ও অনুপ্রেরণা।